রাজ্যে মাধ্যমিক পাস যোগ্যতায় অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ডিটেলস থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, নোটিফিকেশান পাবলিশড হয়েছে মালদা ডিস্ট্রিক্ট থেকে। মালদা জেলার বিভিন্ন ব্লকে এই ভ্যাকান্সি কিন্তু প্রকাশিত হয়েছে। তো ভ্যাকান্সি অনুসারে আমরা ডিটেলস বিষয়গুলো আজকে জেনে নেব। প্রথমেই ব্লকের নামগুলো আপনাদেরকে বলে নিই, কোন কোন ব্লকে ছেড়েছে। মালদা জেলার প্রথম ব্লক এখানে যেটা দেওয়া আছে old Mal old Malda. Old Malda I C D S project এখানে ছাড়া হয়েছে। সাতাশ দুই দু হাজার চব্বিশ তারিখে নোটিশ পাবলিশড হয়েছে। এক তিন অর্থাৎ আজকে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট একত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখ। এর পরের যে ব্লক, সেই ব্লকের নাম আমরা দেখব। সেই ব্লকের নাম হচ্ছে ওল্ড মালদা ICDS প্রজেক্ট। এটা ওল্ড মালদাতে অঙ্গনওয়াড়ির হেল্পার এখানে নেওয়া হচ্ছে। এর পরের যে ব্লক, সেই ব্লকের নামও আমরা দেখে নেব। এর পরের ব্লকও এখানে কিন্তু যেটা দেওয়া হয়েছে ওল্ড মালদা ICDS প্রজেক্ট অঙ্গনওয়াড়ির হেল্পার। এর পরের যে ব্লক সেটা আমরা দেখব, এখানে দেওয়া হয়েছে মানিকচক। মানিকচক ব্লকে অঙ্গনওয়াড়ি হেল্পার কিন্তু নেওয়া হচ্ছে। এর পরের ব্লক আমরা আরও দেখে নেব, Manikchak I C D S project anganwadi helper. প্রত্যেকটা নোটিশ কিন্তু সাতাশ তারিখে প্রকাশিত হয়েছে, প্রত্যেকটারই কিন্তু আজকে থেকে আবেদন শুরু হচ্ছে। এটাও আমাদের দেখে নেব, মানিকচক ব্লকে কিন্তু এটা ছাড়া হয়েছে। এরপরে চলে আসবো আমরা নেক্সট ব্লক, সেটা হচ্ছে কালিয়াচক থ্রি, এখানে কিন্তু নেওয়া হচ্ছে। কালিয়াচক থ্রি, কালিয়াচক থ্রিকে থ্রিতেও কিন্তু অঙ্গনওয়াড়ির হেল্পার পোস্টে ভ্যাকান্সি প্রকাশিত হয়েছে। এরপরে আমরা চলে আসবো নেক্সট কালিয়াচক থ্রি, এখানে অঙ্গনওয়াড়ির হেল্পার নেওয়া হচ্ছে। এবার দেখে নেব লাস্ট যে ব্লকে এখানে নেওয়া হচ্ছে সেটা হচ্ছে এখানে হরিশ্চন্দ্রপুর টু, এখানে অঙ্গনওয়াড়ির হেল্পার নেওয়া হচ্ছে হরিশ্চন্দ্রপুর টু ব্লকে। এরপরে আমরা দেখে নেব হরিশ্চন্দ্রপুর টু আরও ব্লকের ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। প্রত্যেকটা নোটিশ সাতাশ তারিখে এবং প্রত্যেকটি নোটিশ সাতাশ এবং প্রত্যেকটির আজকে থেকে কিন্তু আবেদন শুরু হচ্ছে, একত্রিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আমি আপনাদের একটি নোটিশ এখানে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন ওল্ড মালদা থেকে যে নোটিশটি পাবলিশড হয়েছে, এখানে মেমো নাম্বার শো করছে, ডেটেড সাতাশ দুই দু হাজার চব্বিশ তারিখে নোটিফিকেশান এখানে পাবলিশ করা হয়েছে। এবার নোটিফিকেশান অনুসারে এখানে আমরা দেখে নেব কী কী আপনাদের এখানে ডিটেলস চাওয়া হয়েছে। এখানে যেটা প্রথমে বলা আছে, ওল্ড মালদা সুসংহত শিশু বিকাশ প্রকল্পের অঙ্গনওয়াড়ির সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ির কর্মী পদে পদোন্নতির জন্য কেবলমাত্র উক্ত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে যে সকল অঙ্গনওয়াড়ির সহায়িকা ন্যূনতম পাঁচ বছর উক্ত পদে কর্মরত তাদের নিকট হইতে নিম্নলিখিত শর্তে আবেদন আহ্বান করা হচ্ছে। এই নিযুক্ত সম্পূর্ণরূপে স্বেচ্ছাসেবকমূলক। এই কাজে নিযুক্ত কর্মী কোনো মতেই সরকারি কর্মী পদে গণ্য হবেন না। অঙ্গনওয়াড়ি কর্মী সরকারি অনুমোদন হারে প্রতি মাসে সাম্মানিক ভাতা, অতিরিক্ত ভাতা এখানে যেটা মেনশন করা হয়েছে চার হাজার পাঁচশো টাকা, অতিরিক্ত ভাতা পরিমাণ মাসিক তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা, অর্থাৎ চার হাজার পাঁচশো এবং এইটা এই দুটো মিলে আপনারা কিন্তু ভাতা পাবেন টোটাল আট হাজার সামথিং কিছু টাকা ভাতা পাবেন। এটা হচ্ছে যারা যারা কর্মী পদে ছিলেন তাদের পদোন্নতির জন্য এই ভ্যাকান্সিগুলো মালদা জেলায় কিন্তু ছাড়া হয়েছে প্রত্যেকটি ব্লকে। এখানে টোটাল যে শূন্যপদ, টোটাল এখানে শূন্যপদ দেওয়া হয়েছে চব্বিশটি, এর মধ্যে জেনারেল আছে আঠেরোটি, এসসি পাঁচটি, এসটি আছে একটা। এরকমভাবে প্রত্যেকটি ব্লকে আলাদা আলাদা ভ্যাকান্সি এবং আলাদা আলাদা নোটিশ কিন্তু জারি করা হয়েছে। শিক্ষাগত ন্যূনতম যোগ্যতা এখানে মিনিমাম আপনাদের মাধ্যমিক বা তার পরীক্ষার সমতুল্য পরীক্ষায় পাশ হতে হবে। বয়স সীমা এক এক চব্বিশ তারিখ অনুসারে ম্যাক্সিমাম পঁয়ষট্টি বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। স্থানীয় বাসিন্দা হিসাবে সেখানকার আপনাদের ভোটার কার্ড, আধার কার্ড আপনাদের কিন্তু শো করাতে হবে এবং অভিজ্ঞতা এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের ধরা হবে। পরীক্ষা আপনাদের নেওয়া হবে, পরীক্ষা এখানে কি মার্কস থাকবে, কি সাবজেক্টের উপরে পরীক্ষা হবে, সমস্ত কিছু এখানে কিন্তু মেনশান আছে। এখানে আপনারা সিলেবাসগুলো কিন্তু পেয়ে যাবেন। এইবার আবেদন করবার জন্য এখানে অনলাইন লিঙ্ক দেওয়া হয়েছে, আমি লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আপনাদের জন্য দিয়ে দেবো, সেখানে ক্লিক করে অনলাইন আবেদন করবেন। আবেদন করবার এক তিন চব্বিশ তারিখ থেকে আজকে থেকে আবেদন শুরু হচ্ছে, লাস্ট ডেট একত্রিশ তিন দু হাজার চব্বিশ তারিখ। আবেদন করবার সময় যে সমস্ত ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো কিন্তু এখানে লেখা আছে। ফটোটা যেটা দেবেন সেটা কিন্তু ব্যাকগ্রাউন্ড যেন হোয়াইট হয় সেভাবে দেবেন, পঁচিশ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে। কালো পেন দিয়ে আপনাদের কিন্তু সিগনেচার করতে হবে। যাদের কাস্ট আছে কাস্ট সার্টিফিকেট দেবেন, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দিতে হবে, স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র দিতে হবে, আবেদনকারীর সহায়িকা পদে যে আপনারা কাজ করতেন সেটারও কিন্তু কাগজ আপনাদের দিতে হবে। অ্যাডমিট কার্ড আপনারা এই ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবেন, সেটা আজকে না, সেটা পোর্টালে আপনারা ডেট পেয়ে যাবেন, সেই ডেটে আপনাদের অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে। তো ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে বললাম, আমি প্রত্যেকটা ব্লকের ডিটেলস বললাম না, আপনারা দেখে নেবেন যে ব্লক থেকে বিলং করেন সেই ব্লক থেকে নোটিশ, সেই ব্লকের নোটিশ ডাউনলোড করে ডিটেলসগুলো দেখে নেবেন, কতগুলো ভ্যাকান্সি এবং কী কী মেনশন করা আছে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আমরা এরকমই পশ্চিমবঙ্গের যে কোনো জেলার চাকরি রিলেটেড আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি।